No one from the Bangladeshi authorities has contacted me. The entire time they've done trial by media.
Tulip Siddiqui তিনি আপনার একটা গণমাধ্যমে জানালেন যে আমি এবং আমার খালার এগেনস্টে যে অন্তর্বর্তীকালে সরকার যেই মিথ্যা মামলা দাঁড় করাইছে এটার আমরা মোকাবেলা করতে চাই। উল্টো দিকে আপনার লন্ডনে যাচ্ছে ডক্টর ইউনুস এবং যুক্তরাষ্ট্রেও যাচ্ছেন ডক্টর ইউনুস। এটাকে কেন্দ্র করেও আপনার অন্তর্বর্তীকালে সরকারকে যে বৈঠকের একটা বার্তা জানান, সেখানে ডক্টর ইউনুস আপনার সাড়া দেন যে তিনি বৈঠকটা করবেন। কিন্তু আপনার শেখ হাসিনার বিষয়ে যেই বিষয়টি আপনার মিথ্যা মামলা, লুটপাটের মামলা, চাঁদাবাজির মামলা, তারপর হচ্ছে গুম খুন বা 5ই আগস্টকে ঘিরে যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে সমস্ত মিথ্যা মামলার আপনার মোকাবেলা করবে আপনার টিউলিপ সিদ্দিকী আর হচ্ছে তার খালা শেখ হাসিনা। মানে টিউলিপ সিদ্দিকী আপনার তিনি তার এই বক্তব্য জানালেন। অন্যদিকে আপনার ভারতের আনন্দবাজারের একটা সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও জানালেন যে তিনি বাংলাদেশে ফিরছেন। শুনে আসুন তার বক্তব্যটি।
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সে মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? ওদের বোধহয় ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। তা আমি বলছি না, আমি দেশে যাব এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব, আমি মামলা মোকাবেলা করব।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে শেখ হাসিনা তিনি বলেন যে আমার এগেনস্টে যত মামলা মোকদ্দমা, খুন, রাহাজানি বা আদার্স যে সমস্ত মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে আমি এখন এটার মোকাবেলা করতে চাই, কিন্তু এই অন্তর্বর্তীকালে সরকার পক্ষে থেকে কোনো সাড়া দিচ্ছে না। আসলে শেখ হাসিনা তিনি কোন সাড়ার আশাবাদী? সেই সাড়াটি হচ্ছে আপনার নিরাপত্তা। শেখ হাসিনা তিনি দেশে এসে আপনার সরাসরি সশরীরে মোকাবেলা করতে বর্তমান তিনি উঠে পড়ে লাগছে। উল্টো দিকে আপনার বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি তিনিও দেশে ফিরছেন। অন্তর্বর্তীকালে সরকারের যেই ব্যক্তিরা বর্তমান আসলে চেয়ারে দখল করে বসে রয়েছে সবার মুখে অ্যাকচুয়ালি আপনার চুন কালি মেখে তিনি কিন্তু দেশে চলে আসছে। এটাকে কেন্দ্র করেও আপনার বড় একটি বার্তা কিন্তু দিয়ে যাচ্ছে টিউলিপ সিদ্দিকী। অন্যদিকে আপনার শেখ হাসিনা তিনি আপনার আরো জানান আনন্দবাজারের এই সাক্ষাৎকারে যে আমি ফিরবো, আমার ভাগ্নিও দেশে ফিরবে। ইভেন বর্তমান বাংলাদেশের শুধু আওয়ামী লীগ নেতা কর্মীরা না, বাংলাদেশের আমি বিশ্বাস করি যারা নাকি আওয়ামী লীগকে ভালোবাসে, যারা নাকি বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারা প্রত্যেককে আমাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে চলে আসবে। অন্যদিকে শেখ হাসিনার আরো একটি বার্তা যে আমি দেশে আসতে চাই, অন্তর্বর্তীকালের সরকার যে ইউনুস ওনাকে আমার নিরাপত্তা দিতে হবে। উল্টো দিকে তিনি আরো জানান যে আমার এগেনস্টে যত মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে সমস্ত মামলা মোকদ্দমার মোকাবেলা করবে আপনার টিউলিপ সিদ্দিকী আর হচ্ছে শেখ হাসিনা, তারা সকলেই আপনার দেশে আসবে। বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের সাথে যেই বৈঠকটা কেন্দ্র করে এতটাই পাগল পাড়া হয়ে গেছে এই টিউলিপ সিদ্দিকী, এটাই হয়ে যাচ্ছে সবচেয়ে বড় রিজন যে শেখ হাসিনা তিনি দেশে ফিরবে, তার পরিবার দেশে ফিরবে, টিউলিপ সিদ্দিকী দেশে ফিরবে। এটার বিরুদ্ধে লড়ার জন্যই আইনত যেই প্রোটোকল দরকার বা যে জানের নিরাপত্তা দরকার, সমস্ত কিছুর ওয়াদা করতে হবে বা নিরাপত্তাটি দিতে হবে এই শেখ হাসিনাকে বা শেখ হাসিনার পরিবারকে। এটার জন্যই কিন্তু বর্তমান আপনার টিউলিপ সিদ্দিকী তার একটা সাক্ষাৎকার জানান যে যুক্তরাষ্ট্রে যে আমি এবং আমার খালা দুজনেই দেশে যাব।
প্রধানমন্ত্রী যেই হোক এই দেশে, দেশ যদি ভালোবাসে এটাই আমাদের জন্য ইম্পর্ট্যান্ট। পুরুষ হোক না মহিলা হোক, এটা আমি এত চিন্তা করি না। আমি চিন্তা করি যে কি দেশকে কি এগিয়ে নিবে নাকি, দেশ ভালোবাসে নাকি, আমাদের দেশে যারা গরিব আছে তাদের জন্য কাজ করবে নাকি, এটাই আমার চিন্তা। কিন্তু আপনাকে আমি বলি, আমি যেখানে রাজনীতি করি ব্রিটেনে, আমাদের কিন্তু একজন মহিলা প্রাইম মিনিস্টার ছিল অনেক আগে, আমি যখন খুব ছোট, মার্গারেট থ্যাচার। তারপরে কিন্তু কখনোই আমাদের মহিলা প্রধানমন্ত্রী হয় নাই এবং আমাদের বিরোধী দলের লিডারও কিন্তু লোক। সারা জীবন বড় হয়েছি নানা কথা শুনে আর আমাদের যুদ্ধর কথা শুনে। তাকে কখনো তো আমি দেখি নাই, কিন্তু তার অনেক গল্প শুনেছি। আর তারপরে দেখলাম যে আমার মা আর খালা দুইজনই সবসময় বাংলাদেশের মানুষ নিয়ে আলাপ আলোচনা করতেন। তো একদিক দিয়ে আমার খালা আমার রোল মডেল ছিলেন। আমি চেয়েছি যে দেখি নিজের থেকে পারি নাকি, এখানে থেকেও রাজনীতি করতে পারতাম। তারপরে ভাবলাম লন্ডনে আমার জন্ম, লন্ডনে বড় হয়েছি, দেখি লন্ডনে পারি নাকি, তাই চেষ্টা করলাম। কিন্তু রাজনীতি হলো গিয়ে মানুষকে সাহায্য করার জন্য, যে দেশেই থাকো সেই দেশের থেকে যদি সাহায্য করা যায় তাহলে ওইটাই আমি চাই, আমার জীবনের ইচ্ছা এটাই। ক্যাম্পেনিংয়ের সময় আমি বারবার বলেছি যে আমি কিন্তু বাংলাদেশি, আমি ব্রিটিশ বাংলাদেশি, আর আমি খুব গর্বিত যে আমি ব্রিটিশ বাংলাদেশি।
দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করতেছেন যে শেখ হাসিনা কি তিনি দেশে আসতে পারবে, বা টিউলিপ সিদ্দিকী বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকারের সাথে যে বৈঠকটা করার জন্য পাগল পাড়া হয়ে গেছে, এটার মেইন রিজন হচ্ছে যে শেখ হাসিনা তিনি দেশে আসবে, তার এগেনস্টে সমস্ত মামলার তিনি সশরীরে এসে মোকাবেলা করবে। উল্টো দিকে টিউলিপ সিদ্দিকী যেই বৈঠকটাকে কেন্দ্র করে নিরাপত্তা চাচ্ছে, এই নিরাপত্তা কি দিবে এই অন্তর্বর্তীকালে সরকার? কিংবা অন্তর্বর্তীকালে সরকার যে বলতেছে যে 5ই আগস্টে শত শত মানুষ মারা গেছে, কিন্তু তিনি কোনো এভিডেন্স দেখাইতে পারে নাই, তিনি কোনো ময়না তদন্ত দেখাতে পারে নাই, তাহলে কি শেখ হাসিনা যখন দেশে আসার একটা পরিকল্পনা চলমান আর এই সরকারের কাছে নিরাপত্তা যাচ্ছে, উল্টো দিকে ইউনুস কি দিবে? আর যদিও ইউনুস না দেয়, তাহলে কি আমরা বা জনগণ কি ধরে নিবে যে অন্তর্বর্তীকালে সরকার এটাকেও হাইড করার জন্য কিংবা আরো একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তিনি দীর্ঘমেয়াদীভাবে সরকারে থাকার জন্য একটা পায়তারা চালাচ্ছে? দর্শক বন্ধুরা, আপনারা কি কি মনে করতেছেন সেটা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।